হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার একটা রেগুলার রান্না নিয়ে হাজির হলাম। আজকে রান্না করব পাট শাক দিয়ে ডাল। এই ডালটা কিন্তু আমাদের বরিশাল অঞ্চলে খুবই জনপ্রিয় এবং সবাই খুব পছন্দ করে এই ডাল রান্নাটা। আজকে আমি আপনাদের মাঝে এই ডাল রান্নাটা শেয়ার করলাম। এই গরমে কিন্তু এই ডাল রান্নাটা খেতে খুবই মজার হয়, মজা লাগে, তাই আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ডাল রান্নাটা খুবই সহজ এবং অল্প সময়েই রান্নাটা করে নেওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যদি না খেয়ে থাকেন তাহলে একবার অবশ্যই ট্রাই করবেন আজকের ডাল রান্নাটা। তাহলে চলেন দেরি না করে যে কিভাবে আমি রান্না করলাম। এখানে আমি দুই ধরনের ডাল সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, মুসুর ডাল আর খেসারি ডাল, দুই ধরনের ডাল সিদ্ধ করে রেখেছিলাম লবণ আর অল্প পরিমাণে হলুদ দিয়ে। ডালটাকে আমি পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো ডালটার ভিতরে। ডালটা খুব সুন্দরভাবে গলে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এইখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। মরিচ মরিচটা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়। আমি একটু বেশি পরিমাণে দিলাম। এই ডালটা ঝাল ঝাল হলে বেশি মজার হয়, আর যদি নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিয়ে রান্না করা যায় তাহলে খেতে মজার হয়।
মজা
আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দিতে পারি নাই। তারপর দেখতেই পাচ্ছেন ডালটা ফুটে গেছে, বলক উঠে গেছে চারপাশ থেকে। তারপর আমি পাট শাকগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। আর এই অল্প করে দিতে হবে করে আমি দিয়ে নিলাম কিছু পাট শাক, দেখতেই পাচ্ছেন।
করে বেশ।
ভালো করে এখন ফুটিয়ে নেব কিছুক্ষণ। বেশি রান্না করতে যাবেন না পাট শাক দিয়ে, তাহলে একবারে গলে যাবে, লোদ লোদ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি। এখন আমি ফোড়ন করে নিব। একটা কড়াইতে দিয়ে দিলাম রেগুলার রান্নার তেল আর দিয়ে দিলাম শুকনো মরিচ কুচি, রসুন কুচি দিয়ে এখন কিছুক্ষণ একটু ভেজে নেব। হালকা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে এর ভিতর এখন পেঁয়াজ কুচিটা অ্যাড করব। দিয়ে খুব সুন্দরভাবে ব্রাউন করে ভেজে নেব এখন পেঁয়াজ, মরিচ, আপনার রসুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন ডালের ভিতর আমি ঢেলে দিলাম। দিয়ে দুই তিন জাল করে নিতে হবে ডালটাকে।
মিনিট।
খুব ভালো করে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ফুটে গেছে ভালো করে। এরকম সহজ এবং রেগুলার দৈনিক প্রয়োজনীয় রান্না যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমার ঘনত্বটা আমি এরকম রেখেছি ডালের। আপনারা চাইলে এর থেকে আরও ঘন করতে পারেন কিংবা পাতলা রাখতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন রান্নাটা। দেখতে পাচ্ছেন কতটা সহজ এবং মুখরোচক লোভনীয় একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একবার তৈরি করে খাবেন এবং কমেন্টে আমাকে জানাবেন।
দেখেন ঘনত্বটা পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর। এই দুপুরে কিন্তু গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার অবশ্যই খাবেন, দেখবেন কতটা মজার আর মুখে স্বাদ লেগে থাকবে একবারে। ধন্যবাদ সবাইকে, ভালো এবং সুস্থ থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।